প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মানিক কাকার জন্য অপেক্ষায় ছিলাম, তো কাকা আসছে। কাকাকে প্রথমে সালাম দিলাম, দিয়ে তার সাথে হ্যান্ডশেক করলাম। করার পরে ওনাকে ভালো মন্দ জিজ্ঞেস করলাম, কাকা কেমন আছেন? কাকা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাকেও জিজ্ঞেস করলো, আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো কাকাকে নিয়ে আসার পরে কাকা বলল যে বাম পাশে এটা তোমার বাসা? আমি বললাম জি, এটা আমার বাসা। তো তারপরে বলল, গেট তো মাশাল্লাহ অনেক সুন্দর করছো। বললাম সব আপনার দোয়া এবং আশীর্বাদে। তারপরে উনি বলল যে ডান সাইডে এটা কি কোয়ারেন্টাইন রুম নাকি? আমি বললাম যে জি। তারপরে উনি বলল যে কাকা, এই বাবাজি, আমি তো অসুস্থ, আমি তো চলাফেরা ঠিক মতো করতে পারি না, আর যেরকম পিছলে দেখতেছি আমাকে একটু ধরো। তো কাকাকে ধরে নিয়ে আমি খামারের উদ্দেশ্যে রওনা হলাম। এরপরে কাকা বলল যে তুমি খাদ্য কোথায় রাখো? বললাম যে আমার খাদ্যের গোডাউন আছে। কাকা বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে খাদ্য কি কি ধরনের খাদ্য দাও আমাকে একটু বলো। তুমি কি ফিট খাওয়াও? না কাকা, আমি ফিট খাওয়াই না। এই দেখেন এখানে 7টা আইটেমের খাদ্য আছে। তো কাকা বললো এখন চলো যাই, মূল সেটে যাব। তো কাকাকে নিয়ে মূল সেটে আসলাম। আসার পরে আমাকে জিজ্ঞেস করলো মাঝখানের লাইনে গরু নেই কেন? ওনাকে বললাম যে এক লাইনের গরু বিক্রি করে আমি গ্রামে আরেকটা সেট করছি, সেখানে এই টাকাটা খরচ হয়ে গেছে। তো পরে খেরকাটা মেশিন দেখলো, দেখার পরে উনি বলল যে এবার গরুগুলো দেখি। তো গরুগুলো দেখালাম, উনি খুব প্রশংসা করলো যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কিনেছো। এরপরে জিজ্ঞেস করলো কতগুলো গরু আছে তোমার? আমি বললাম এখন গরু আছে আমার 50টা, একটা গাভী আছে, একটা বাচ্চা আছে, এই টোটাল গরু আছে 52টা। তো এরপরে পরবর্তী গরুগুলো দেখালাম, উনি গরু দেখে খুব প্রশংসা করলো। ওনার প্রশংসা দেখে আমারও ভালো লাগলো। তো আরও 4টা গরু আছে দেশাল, সেই গরুগুলো দেখালাম। উনি বলল যে তুমি 4টা গরু কি ঈদ পর্যন্ত পালবা? আমি বললাম যে না, আমি 2টা গরু ঈদ পর্যন্ত পালবো, আর সবগুলো গরুই আমি বিক্রি করে দেবো 1.5 মাস পরে। তো ওনার সাথে অনেক গল্প করলাম বা কথা বললাম। যেহেতু উনি আমার কাছে ভিডিও করতে আসছে, সেই ফাঁকে আমি কিছু কথা নিলাম এবং ব্যক্তিগতভাবে একটু ভিডিও বানালাম। তো আপনারা কিছু মনে করবেন না, কাকার জন্য দোয়া করবেন। কাকা খুবই অসুস্থ, অনেকেই কাকার জন্য খারাপ মন্তব্য করেন যে ব্যান্ডেজ করছে লোক দেখানোর জন্য। আসলে তা না, আমাকে ব্যান্ডেজ খুলে দেখাইছে, আসলে ওনার হাত ভেঙে গেছে এবং অসুস্থ উনি। তো ওনাকে নিয়ে আসলাম আমার অফিস রুমে।
আসলে এর আগে বেশ কয়েকবার আমার কাছে আসছে, আমি ওনাকে এক গ্লাস পানিও খাওয়াতে পারিনি। এবার জোর করে ধরে হালকা কিছু ওনার জন্য <coughs> ব্যবস্থা করছি। আমার যতটুক মন চাইছে বা যতটুক সেবা করার ইচ্ছা ছিল ততটুকু আমি করছি। তো এটা খারাপ পালে নেবেন না, অবশ্যই এরা চাচা ভাতিজার একটা ভালোবাসা এবং মায়া মহব্বতের ক্ষেত্রেই মনে করেন যে ই করলাম। এরপরে কাকা বিদায় দিলাম আর কি। উনি বলল বৃষ্টির দিন বেশিক্ষণ থাকবো না। উনি আমার এই রাস্তার পিছলাটা দেখে উনি অনেক ভয় পাইছে, তো ওনাকে আবারও হাত ধরে আমি গেট পর্যন্ত নিয়ে দিলাম আর কি। এরপরে কাকা বিদায় হয়ে গেল। আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, আমি যেন আরও আপনাদের ভালো কিছু উপকার দিতে পারি। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটার নাম হলো Sagor Daily Vlog। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।